কালার হবে, অনলি পঁয়ত্রিশ টাকা রেট,
এটা আছে অনলি পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, চমৎকার।
প্রিন্টের অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান মাল,
আচ্ছা, এটা ইন্ডিয়ান না বড়দের? আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান প্লাস্টিক আর কি মূলত।
ইন্ডিয়ান প্লাস্টিক। এটা হচ্ছে সেম প্রাইস নব্বই টাকা। কাছের কাছের উঠবে না, উঠবে না।
নব্বই টাকা। উঠবে নাকি ভাই রংটা সহজে? উঠবে না আর কি।
সত্তর টাকা
পঁচাত্তর টাকা করে দামি মালে মেটালের মধ্যে আর কি, নতুন আসছে।
জি, এটা নতুন আসছে একশো ষাট টাকা।
আচ্ছা, অনলি একশো ষাট টাকা। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, ইউনিক করা হয়েছে, পাবেন। ওয়াও, ডিজাইনটা খুবই চমৎকার করা হয়েছে। এটা সাইডটা দেখেন শেপের মধ্যে দুশো তিরিশ টাকা অনলি।
এটা হচ্ছে দুশো তিরিশ টাকা।
কালার হবে এটার মধ্যে।
অনেকগুলা।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক লেডিস কালেকশনের কিছু দেখাবো।
কিছু লেডিস কালেকশন দেখাচ্ছি
ওয়াও, দেখেন সানগ্লাসের পাশাপাশি চশমার ফ্রেম গুলো পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসে, আর স্টোনের মধ্যে এগুলো সেম প্রাইসে।
সেম প্রাইসে।
দামি পোলারাইজডের মধ্যে। ওয়াও, দেখেন বিএমডব্লিউর কিন্তু আপনার ই দেওয়া আছে। ওয়াও, খুব চমৎকার কিন্তু লাগতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা মূলত আসলে বিভিন্ন ধরনের হোলসেলে sunglass নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো সেই সন্ধানে আজকে আমরা চলে আসছি Ibrahim Optics-এ। আর Ibrahim Optics-এ চলে আসলে আপনারা হোলসেলে বিভিন্ন ধরনের sunglass গুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে পারচেজ করতে পারবেন। আজকে আমাদের পুরো ভিডিওতে সাহায্য করবে এই কোম্পানির ওনার ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আছি আমি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো মাশাআল্লাহ আপনার শপে হিউজ আইটেম রয়েছে। মূলত আপনাদের বিজনেসটা কিসের ভাই একটু বলতেন আমাদের?
হোলসেলের
হোলসেলে হোলসেলে sunglass বিক্রি করা আর কি মূলত আর কি।
জি
তো আজকে দর্শকের জন্য প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
দেবী মাল দিয়ে শুরু করি প্রথমে।
আচ্ছা, প্রথমে কিছু বেবি মাল দেখবো। এগুলোর কি কালার হবে তো নাকি?
এটা অনেকগুলো কালার আছে, কাবি সিং।
আচ্ছা, কাবির সিং এর। আচ্ছা আচ্ছা, কাবির সিং এখনো চলে তো নাকি ভাই?
জি জি, এটা পঁয়ত্রিশ টাকা রেট।
পঁয়ত্রিশ টাকা রেট। আচ্ছা, এটার কিন্তু যে কটা কালার হবে অনলি পঁয়ত্রিশ টাকা রেট, পাঁচ ছটা কালার হবে।
পাঁচ ছটা কালার আছে। এটা আছে জিয়া বেবি আশি টাকা।
আচ্ছা, আশি টাকা অনলি।
জি, কালার আছে অনেকগুলো।
ওয়াও, দেখেন কালার গুলো আছে, দেখেন আমি প্রত্যেকটা কালার দেখাই দিচ্ছি, মাত্র আশি টাকা করে পিস। আচ্ছা, এরপরে কোনটা দেখতে পারেন?
এখানে আছে টাই বেবি
তাই বেবি
পঁয়ত্রিশ টাকা, অনলি পঁয়ত্রিশ টাকা।
অনলি পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকার মধ্যে দেখেন।
জি,
এগুলো কি ভাই চাইনিজ নাকি দেশি? এগুলা এটা চাইনিজ।
এটা হচ্ছে দেশি, এটা চাইনিজ, এটা চাইনিজ।
আচ্ছা, চাইনিজ দেশি মিলানো আছে।
জি, এটা আছে অনলি পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, পঁচিশ টাকায় কিন্তু আপনারা বাচ্চাদের জন্য বেচে।
জি,
এগুলো ভাই খুচরা কিরকম রেটে বিক্রি করা যেতে পারে?
খুচরা একশো টাকা,
একশো টাকা সেল করা হয় মোটামুটি, আশি একশো টাকা সেল করা যায়, অনেক দেড়শো টাকা সেল করা যায়।
আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকা এরকম। এটা আছে আটচল্লিশ টাকা।
অনলি আটচল্লিশ টাকা।
হুম, প্রিন্টের অনেকগুলো কালার আছে।
ওয়াও, এটা কিন্তু খুব চমৎকার। আচ্ছা আচ্ছা, প্রিন্টের এই কালার গুলো স্টকে অ্যাভেলেবেল আছে, আটচল্লিশ টাকা করে অনলি। তারপরে
তারপর এটা আছে অনলি পঁয়ত্রিশ টাকা।
এটা পঁয়ত্রিশ টাকা অনলি।
এটা তো কালার আছে অনেকগুলা।
কালার হবে অনেকগুলো না?
জি,
আচ্ছা, এটা অনলি পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে ইন্ডিয়ান মাল।
আচ্ছা, এটা ইন্ডিয়ান না?
জি, পঁচাত্তর টাকা।
ওয়াও, দেখেন ইন্ডিয়ান মালও আছে, পঁচাত্তর টাকা অনলি।
জি, অনেকগুলা কালার আছে।
অনেকগুলো কালার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আর একটা একটা মডেল আছে, চারটা মডেল আছে।
আচ্ছা আরেকটা মডেল আছে।
জি, এখানে তিন ফোঁটা
ওয়াও ভাই, গ্লাসটা খুব সুন্দর আছে। এটা কত বলতেছেন ভাই?
পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা অনলি।
এ আছে টিকটক, বেবি টিকটক পঁচাত্তর টাকা।
টিকটক পঁচাত্তর টাকা আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন
আর একটা মডেল আছে এটা পঁচাত্তর টাকা।
এটা পঁচাত্তর টাকা। আপনার সুন্দর সুন্দর কালেকশন গুলো খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
আরো আছে, অনেক আছে।
ভাই নেক্সট কোনটা দেখাবেন আমার দর্শকদের?
এখন দেখাচ্ছি প্লাস্টিকের,
প্লাস্টিকের মধ্যে, এটা কি বড়দের জন্য নাকি?
বড়দের ইন্ডিয়ান প্লাস্টিক,
বড়দের। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান প্লাস্টিক আর কি মূলত। এগুলোর রেঞ্জ কিরকম নিচ্ছেন ভাই?
পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, পঁচাত্তর।
হ্যাঁ, অনলি পঁচাত্তর টাকা। দেখেন পঁচাত্তর টাকার মধ্যে আপনারা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন কাঁচের মধ্যে।
এটা আছে কাঁচের, নব্বই নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, কাঁচের ফ্রেমের মধ্যে। এটা কি সেম প্রাইস?
জি, এটাও সেম প্রাইস, নব্বই টাকা, কাঁচের, কাঁচের।
নব্বই টাকা কাঁচের মধ্যে।
জি জি,
কাঁচের জিনিস মাত্র নব্বই টাকা। অনায়াসে কিন্তু আপনার আড়াইশো তিনশো টাকা সেল করতে পারবেন এটা মাত্র পঁচাশি টাকা।
এটাও কাঁচের, মাত্র পঁচাশি টাকা।
দেখেন বিজনেস আপনারা কিন্তু সানগ্লাসের বিজনেস কিন্তু খুব,
এটা হচ্ছে ইন্ডিয়ান প্লাস্টিক, মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
মাত্র সত্তর টাকা ইন্ডিয়ান প্লাস্টিক, পঁচাত্তর টাকা অনলি।
জি, অনেকগুলো কালার আছে।
অনেকগুলো কালার হবে এটার মধ্যে।
এটাও সেম প্রাইজের পঁচাত্তর টাকার, অনেকগুলো মডেল আছে, কালার আছে।
আছে কালার আছে অনেকগুলো।
জি,
আচ্ছা আমি তো দেখাই, প্রত্যেকটারই কালার হবে, আপনারা অ্যাভেলেবেল কালার পাবেন। ও এটা কিন্তু খুব চলতেছে, পঁচাত্তর টাকা।
এটাও পঁচাত্তর টাকা।
দেখেন আমরা প্রত্যেকটা কিন্তু ভাই কিন্তু খুলে খুলে দেখাচ্ছি আপনাদের জন্য। কালারটা কিন্তু খুব সুন্দর একটা টেক্সচার ব্লু।
এটা তো লোগো দেওয়া আছে, অনেকগুলো কালার আছে। এটা পঁচাশি টাকা।
আচ্ছা এখানে একটা কি দেওয়া আছে ভাই? এটা এটা কি উঠবে নাকি ভাই? রংটা সহজে উঠবে না আর কি।
উঠবে না, উঠবে না।
আচ্ছা এটা অনেকগুলো কালার হবে এটার মধ্যে।
এটা অনেকগুলো কালার আছে, এটাতে
ওয়াও, খুবই চমৎকার কিন্তু। এগুলো কত করে ভাই?
পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা করে। আচ্ছা আপনারা কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো নিতে পারবেন। ওয়াও, দেখেন প্রত্যেকটা গ্লাসই কিন্তু চমৎকার চমৎকার গ্লাস, মাত্র পঁচাত্তর টাকা।
এটা পঁচাত্তর টাকা, অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা মালে কালার আছে।
হিউজ কালেকশন এখানে আপনারা যা দেখতেছেন মাত্র পঁচাত্তর টাকা। দেখেন খুবই স্টাইলিশ স্টাইলিশ sunglass.
পঁচাত্তর টাকা।
আচ্ছা এগুলো কিন্তু আপনার অনায়াসে দুইশো আড়াইশো তিনশো টাকা সেল করতে পারবেন।
আরো অনেক মডেল আছে।
অনেক মডেল আছে, হিউজ মডেল। ভাই এরপরে নেক্সট কোনটা দেখাবেন দর্শকদের?
এটা দেখো মেটাল মাল, দামি মাল। এটা থেকে শুরু করি।
দামি মালে মেটালের মধ্যে আর কি, নতুন আসছে।
জি, এটা নতুন আসছে, একশো ষাট টাকা।
আচ্ছা অনলি একশো ষাট টাকা।
অনলাইন কালার আছে, মডেল আছে।
আচ্ছা কালার হবে, কালার হবে, মডেল হবে।
এটা সেম প্রাইজের একশো ষাট টাকা।
হুম, অনলি একশো ষাট টাকা।
জি, একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা
কালার আছে এগুলোতে, মডেল আরো আছে, তিনটা আপাতত দেখাইতেছি।
আচ্ছা দেখেন এই গ্লাসটা খুব চমৎকার। এটার প্রাইস কত ভাই? সেম একশো ষাট টাকা, সেম প্রাইসের মধ্যে, কোয়ালিটি ভালো আর কি।
একশো ষাট টাকা সেম প্রাইস। আর এটা আছে দুইশো চল্লিশ টাকা, কোয়ালিটি পোলারাইজার,
আচ্ছা একটু সাইডটা একটু দেখাই। দেখেন দেখেন ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, ইউনিক করা হয়েছে। এটা তো পোলারাইজ গ্লাস নাকি?
হ্যাঁ পোলারাইজ গ্লাস,
আচ্ছা দেখেন এগুলা, এটাও কিন্তু পাবেন। ওয়াও, ডিজাইনটা খুবই চমৎকার করা হয়েছে। এটা সাইডটা দেখেন, ওয়াও, মাত্র দুইশো পঞ্চাশ টাকা
এটা দুশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস,
হোলসেল প্রাইস। আচ্ছা আচ্ছা এগুলো দেখতে পারেন, খুব মাত্র দুশো চল্লিশ টাকা মেটাল বডির মধ্যে।
দুশো চল্লিশ টাকা। এটাতে কালার আছে অনেকগুলো, একশো নব্বই টাকা মাত্র।
একশো নব্বই টাকা। ওইগুলো কিন্তু অনেকগুলো কালার হবে, ব্লু কালার, ইয়েলো কালার, বিভিন্ন কালারের হবে আর কি, রাউন্ড শেপের মধ্যে দুশো তিরিশ টাকা অনলি।
এটা হচ্ছে রাউন্ড, এটা হচ্ছে দুশো তিরিশ টাকা।
এগুলো কিন্তু প্রচুর চলে, মাত্র দুশো তিরিশ টাকা।
কালার আছে অনেকগুলো।
রিমলেক্স দুশো সত্তর টাকা, কালার আছে অনেকগুলো।
মাত্র দুইশো সত্তর টাকা। কালার হবে এটার মধ্যে। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা লেডিস কালেকশনের কিছু দেখাবো।
এবার কিছু লেডিস কালেকশন দেখাচ্ছি,
ওয়াও, দেখেন এটা প্লাস্টিক ফ্রেমের মধ্যে নাকি?
প্লাস্টিক ফ্রেমের মধ্যে প্রিন্টের, উঠবে না।
এইগুলো যে ডিজাইন করা উঠবে উঠবে কিনা প্রিন্ট গুলা? উঠবে না। আচ্ছা, এগুলো প্রাইস কত করে ভাই?
এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা,
অনলি একশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। ও দেখেন এখানে একটা খুব সুন্দর ডিজাইন দেওয়া হয়েছে। এগুলো কি সেম প্রাইস?
Same price.
একশো তিরিশ টাকা।
অনেকগুলো মডেল আছে, কালার আছে,
আচ্ছা, অনেকগুলো কালার, অনেকগুলো মডেল আছে, যার যেটা দরকার সেটা নিতে পারবেন। মাত্র একশো তিরিশ টাকা করে। হিউজ কালার রয়েছে বাইরে এখানে।
একশো তিরিশ টাকা। এটা হচ্ছে রিমলেক্স, মাত্র একশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র একশো নব্বই টাকা। আচ্ছা, আপনারা কিন্তু এগুলো একশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন,
এটা হচ্ছে জ্যামস লেডিস দুইটাই পরে পোলারাইজ, একশো পঞ্চাশ টাকা।
দুইটা পড়তে পারবেন। পোলারাইজ অনলি একশো পঞ্চাশ টাকা।
কালার আছে অনেকগুলো, চার একটা মডেল, এটাতে পাঁচ ছটা মডেল আছে।
আচ্ছা, এটা আরেকটা মডেল না, পাঁচ ছটা মডেল হবে এটার মধ্যে। যার যেটা দরকার সেটা একটা স্ক্রিনশট দিয়ে ভাই কিন্তু কুরিয়ারের মাধ্যমে চাইলে নিতে পারবেন।
একটা আছে
আচ্ছা, এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা,
ওয়াও, দেখেন এটাও কিন্তু খুব চমৎকার। এই ফ্রেমগুলো মাত্র দুইশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
কালার আছে অনেকগুলো।
আচ্ছা, অনেকগুলা ফ্রেম পেয়ে যাচ্ছেন আপনারা যারা সান মনে করেন অনলি একশো আশি টাকা।
এটা হচ্ছে অনলি একশো আশি টাকা।
আচ্ছা, আপনারা কিন্তু সানগ্লাসের পাশাপাশি চশমার ফ্রেমগুলো পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসে। আচ্ছা, লেডিস আইটেমের মধ্যে এগুলোর প্রাইস কত?
এটা হচ্ছে লেডিস, জি একশো নব্বই টাকা।
মাত্র একশো নব্বই টাকা। আচ্ছা, এটা একশো নব্বই টাকার মধ্যে পাবেন স্টোনের মধ্যে।
এটা হচ্ছে স্টোনের,
আচ্ছা, ওয়াও, মাত্র দুইশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা দুশো চল্লিশ টাকা জি স্টোনের।
আচ্ছা, স্টোনের কিন্তু সম্পূর্ণ। আচ্ছা, এরপরে কি দেখতে পারি?
এটা ফ্রেম, এটা অনলি একশো আশি, একশো ষাট টাকা।
অনলি একশো ষাট টাকা রাখা যাবে। জি, দেখেন ফ্রেমটা কিন্তু খুব সুন্দর আর কি, একশো ষাট টাকা অনলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে দেখেন আপনারা কিন্তু
এরপরে এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা অনলি, স্প্রিং সিস্টেম।
এটা স্প্রিং,
আচ্ছা,
কালার উঠবে না, সহজে কিছু হবে না।
কিছু হবে না, সহজে নষ্ট হবে না, সেম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন অনলি দুশো চল্লিশ টাকা।
এটা সেম প্রাইস দুশো চল্লিশ টাকা। এটা আছে স্টোনের,
আচ্ছা, স্টোনের মধ্যে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। ভাই, এটাও কিন্তু খুব চমৎকার স্টোনের মধ্যে, এগুলো সেম প্রাইস।
সেম প্রাইসে
এগুলো কিন্তু আপনার বাইরে খুচরা কিনতে গেলে পাঁচশো টাকার উপরে লাগবে, বাইরে এখানে খুব পাঁচশো টাকা ছয়শো টাকা লাগবে।
পাঁচশো টাকা, ছয়শো টাকা।
কি দেখাবেন দর্শকদের?
এটা হচ্ছে দামি পোলারাইজ,
দামি পোলারাইজডের মধ্যে।
জি বিএমডব্লিউ,
ওয়াও, দেখেন বিএমডব্লিউর কিন্তু আপনার ই দেওয়া আছে। ওয়াও, খুব চমৎকার কিন্তু লাগতেছে আর কি ডিজাইনটা।
পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা অনলি, সবচেয়ে প্রিমিয়াম আর কি। আচ্ছা, পাঁচশো আশি টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন।
একটা আছে
আচ্ছা, এগুলো দামের মধ্যে সেম প্রাইস পাঁচশো আশি টাকা।
সেম প্রাইস, কালার আছে কিন্তু silver, golden, black.
তিনটা কালার হবে এটার মধ্যে, Silver, golden, black এই কালারগুলো পাবেন।
এটা হচ্ছে দামিটা, দামি রিং মাস্টার
দামি রিং মাস্টার আছে,
আছে র্যাবনের, এটা কালার কিন্তু সেম প্রাইস।
ও রেবনের একদম তিনটা কালার হবে এটার মধ্যে, সেম প্রাইসের মধ্যে। আচ্ছা আচ্ছা,
এটা আছে একটা র্যাবনের,
রেবনের মধ্যে। আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু খুব চমৎকার লাগতেছে সেম প্রাইসের মধ্যে।
এটাও সেম প্রাইস, সেম প্রাইস।
ওয়াও, এটাও কিন্তু সুন্দর লাগতেছে ভাই। প্রত্যেকটাই কিন্তু খুব চমৎকার চমৎকার কালেকশন ভাই এখানে।
এটা রেবনের একটা
ও আচ্ছা, রেবনের দেখেন, আমি একটু সাইড দিয়ে দেখাই, দেখছেন কি চমৎকার ডিজাইন করা হয়েছে এটা। এটার প্রাইস কত ভাই?
কালার, এটা সেম প্রাইস পাঁচশো পাঁচশো সত্তর টাকা।
সেম পাঁচশো আশি টাকা, পাঁচশো সত্তর টাকা আছে।
এই আর একটা মডেল আছে রেবন, এটা পাশে রাবার স্প্রিং মাল, কাছে পাঁচশো সত্তর টাকা।
ওয়াও, দেখেন রেবনের কিন্তু ডিজাইন, বিভিন্ন ডিজাইনের। আচ্ছা, পাশে রাবার করা আর কি। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত? পাঁচশো সত্তর টাকা। এছাড়া কিন্তু এখানে প্রচুর ফ্রেমের কালেকশন রয়েছে দেখেন। এখানে তো মোটামুটি কিছু কিছু স্যাম্পল দেওয়া আছে, অনেকগুলো হয়তো বা দেওয়া নেই, অনেক কিছু আসলে একটা ভিডিওতে ভাই সব প্রাইস তো আসলে জানানো যায় না, ভিডিওতে সব দেখানো যায় না।
জি,
কেউ যদি ভাই সরাসরি আসতে চায় লোকেশনটা বলবেন কিভাবে আসবে?
চকবাজার সোলেমান টাওয়ার, পাঁচ নম্বর দোকান।
হুম পাঁচ নম্বর দোকান। আর কেউ যদি কোনো কারণে না চিনতে পারবে ফোন করলে তো হবে নাকি?
জি, ফোন করলে হবে আপনার কুরিয়ানে মাল দেওয়া হয়।
আর কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে আর কি।
জি,
কুরিয়ার নেওয়ার ব্যবস্থা কি, কিভাবে নিবে আর কি? কন্ডিশনে নেওয়া যায় নাকি আচ্ছা ট্রান্সপোর্টেও নিতে পারবে, সেই ব্যবস্থা রয়েছে।
কন্ডিশনে নেওয়া যায়, আপনার টাকা পাঠাই দিয়ে ট্রান্সফার হবে। জি,
তো আজকের মতো ভাই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।